এই বান্দর, তুই সকাল থেকে কোথায় গেছিলু? হ্যাঁ, এটা কি, এটা কি বল? বলে হাই, হাই করে দাও, হাই। আমার নাম খাম্বা। আমি যখন আসি সব ভাত খেয়ে নিচ্ছে সবাই, এবার আমাকে কি খেতে দেবে তোমরা? আমাকে পটানোর জন্য এ যখন বাড়িতে ছিল নি, পাড়ায় ঘুরতে গেছিলো, এখন আসছে। এ যখন ছিল নি তখন সবাই খেয়ে নিছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। ও এসে দেখে থালায় কাঁটা পড়ে আছে। মুখটা দেখা তোর, মুখটা দেখা তোর গুণকীর্তন আমি বলি, তুমি পাড়ায় কোথায় গেছিলো, কার সঙ্গে দেখা করতে না কার সঙ্গে মারপিট করতে? মুখটা দেখা, দেখা তোর মুখটা। এই যে বার্গার মুখ, এর নাম হচ্ছে বার্গার মুখ। কি লজ্জা, মুখটা দেখা, দেখা তোর মুখ। বাবা, এখন বাড়িতে ছিল নি, এখন আসছে, এসে এই যে আমাকে পটাতে আসছে। আমি বিছানায় শুয়ে আছি, এসে আমার কাছে এইখানে শুয়ে আছে। পটানোর কারণ তার আসতে দেরি হয়ে গেছে, এখন খাওয়ার সব শেষ, এবার তাকে স্পেশাল করে একটু খেতে দিতে হবে। এই যে শুয়ে আছে মাথা নিচের দিয়ে, কিন্তু তার লেজ তার হলতেই আছে, লেজ হলতেই আছে। তার মানে কি ও সবই জানে। লজ্জায় মুখ নিচের দিকে, কীরকম পটাঠে গায়ে গা ঘেঁষে ঘুমিয়ে আছে, বুঝাতে চাটে আমি কত ভালোবাসি, কত ভালোবাসি, কত ভালোবাসি। কিন্তু বদমাসের ধাড়ি, একদম বদমাসের ধাড়ি। একে আদৌ ঘুমাইছে? চোখ বন্ধ করে আছে যে। সে বুঝাতে চাটে আমি কত নিরীহ, কত শান্ত, কত কিছু, আমি যা দোষ করছি, অন্যায় করছি, সব কিছু না, কিছু ব্যাপার না। তুই কী দোষ করছিস? হ্যাঁ বাবা, কি পায়ে মাথাতে মাথা ঘষে। তোমাকে আশীর্বাদ করি, তুমি একটা ফর্সা দেখে বউলে আনবো। তুমি ওই কালা বিড়ালটাকে ছেড়ে দাও, ওই কালা মেয়ে মেয়ে বিলাইটাকে ছেড়ে দাও, বুঝছস? অত মাথা নিচু করতে হবে নি, তোমাকে আমি খেতে দেবো, দেবো, আমি খেতে দেবো। তুমি ওই তুমি তোমার ওই কালা বউটাকে তুমি আমার ঘরে আর নিয়ে আসবো নি, বুঝছস? তোমার কি ইচ্ছা করেনি একটা ফর্সা মিয়াকে দেখতে? হ্যাঁ, ফর্সা মিয়া বিড়ালকে দেখতে? কি রে, তুই নিজে কালা, তারপরে যদি তুই কালা মেয়েদেরকে সঙ্গে ঘুরু, তোকে আর কি বলবো। আমারও তো ইচ্ছা করে আমার একটা কালা ফর্সা বৌমা হোক। হুম, নিজে নিজে পড়াশোনা করলুনু, কিছু করলুনু, হ্যাঁ কি রে, তুই পড়াশোনা করছু? তুই সত্যি কথা বল, তোকে এত করে শেখানো হলো, তোর নাম কি, তোর স্কুল কি, তুই তো তাও শুধু মেয়ে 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 ছাড়া কিছু জানো না। বাচ্চা কাচ্চাকেও শিক্ষা দৌনু। না না, অত পটাতে অত দেখাতে হবে নি যে আমি দুর্বল হয়ে পড়ে গেছি। ওই খাম্বু কিরকম সাড়া দেয় রে, খাম্বু, ওই খাম্বা, তোকে আমি তুলে দেবো। না, তুমি উঠ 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 উঠ, তোকে আমি শুইতে দেবো নি, তুই উঠ, তুই উঠ, তুই এদিকে মুখটা দেখা, এদিকে মুখটা দেখা। তোর লজ্জা লাগেনি? তোর লজ্জা শরম নেই? ও তো মুখ নিচের দিকে করে আছে, কিন্তু ওর লেজটা দেখুন তো কীরকম করে হলাচ্ছে, ও তাল দিচ্ছে, গোপে তাল দিচ্ছে, আর এ তার লেজে তাল তাল দিচ্ছে। খাম্বু।